রাতে ইয়াকুব আসে এবং আমি ইয়াকুবকে জিজ্ঞাসা করি, আচ্ছা আমাকে একটা কথা বলুন তো, সুন্দর জীবনে থাকার পরে মানুষের জীবনে মাঝে মাঝে নষ্ট হয় কী হবে? ইয়াকুব বলল, রহিম, কিছু জিনিস আছে যা আল্লাহ আমাদের করতে নিষেধ করেছেন, কিন্তু তুমি যদি বারবার তা করতে থাকো তাহলে তোমার জীবন তুমি নিজেই নষ্ট করবে। যেমন তুমি জানো উপকার করলে তার প্রতিদান আল্লাহ তোমাকে দিবেন, কিন্তু তোমার কাছে কেউ দশ টাকা চাইলো, তুমি দিতে পারো, কিন্তু দিলে না, তাহলে কি বলবে? আমি কথা শুনে চুপ হয়ে গেলাম। ইয়াকুব আমাকে বলে, রহিম তুমি সব জানো কিন্তু বলতে পারো না। আসলে কি জানো রহিম, মানুষের চাহিদা অনেক, যার কাছে যত আছে তার আরও বেশি লাগে। রহিম আসো আমার সাথে। আমি বললাম কোথায়? ইয়াকুব বলল, আসো দেখতে পাবে। ইয়াকুব আমাকে কবরস্থানে নিয়ে গেল। সেখানে নিয়ে গিয়ে দাঁড়িয়ে আমাকে বলল, রহিম এই যে কবরগুলো দেখছো এগুলো কিন্তু আগে থেকে ছিল না, আর যারা কবরের মধ্যে আছে তারা একসময় তোমার মতো জীবিত ছিল। হয়তো তাদের মধ্যে অনেকের প্রচুর টাকা ছিল, কারো বাড়ি ছিল, কিন্তু দেখো শেষ ঠিকানা কিন্তু কবর। তোমার আমার সবার শেষ ঠিকানা এই কবর হবে, এতে কোনো ভুল নেই। রহিম তুমি আলেম হয়েছ, এতে কি আল্লাহর কোনো লাভ আছে? না, কোনো লাভ নেই। লাভ হবে তোমার, কারণ কবরের প্রশ্নের উত্তর তুমি সঠিকভাবে দিতে পারবে, কিন্তু যদি তুমি সত্যিকারের ইমানদার হও তাহলে পারবে। তুমি কি ভাবছো টাকা, বাড়ি, গাড়ি এগুলো কবরে যাবে? আসলে এগুলো যদি যাওয়ার কোনো ব্যবস্থা থাকতো তাহলে পৃথিবীটা টাকায় ভর্তি থাকতো। রহিম, কিছুই যাবে না এগুলা, শুধু যাবে তোমার কোরআন পড়ার আমল, ভালো কাজের আমল, নামাজের আমল এবং অন্যের পাশে দাঁড়ানোর আমল। এই আমলগুলোই তোমাকে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে। চলো রহিম, হাঁটতে হাঁটতে কথা বলি। আমি চুপচাপ ইয়াকুবের সঙ্গে হাঁটতে থাকি। ইয়াকুব বলে, রহিম, কবরের মধ্যে যখন তোমাকে শোয়ানো হবে সবাই চলে যাবে, তখন রহমতের দুজন ফেরেশতা আসবে, তাদের নাম মুনকার নাকির। যদি তোমার ঈমান শক্তিশালী হয় তবে তুমি সহজ উত্তর দিতে পারবে। তবে উত্তর দেওয়ার আগে তুমি যে কোরআন তেলাওয়াত করেছিলে সেই কোরআন তোমার সামনে আসবে এবং তোমাকে হেফাজত করবে। তোমার ভালো কাজ, মা বাবার সেবা, তাদের দোয়া সব কিছু তোমাকে রক্ষা করবে। যদি আল্লাহর দয়া হয় তাহলে ভালো কাজের বিনিময়ে কোনো প্রশ্ন ছাড়াই তুমি জান্নাতে হাওয়া খেতে পারবে। আর যদি খারাপ কাজ নিয়ে যাও তাহলে এতটাই ভয়ঙ্কর শাস্তি থাকবে যা তুমি স্বপ্নেও ভাবতে পারোনি। তাই সময় থাকতে কবরের জন্য যা লাগবে সেই আমলগুলো তোমাকে করতে হবে। আমি মন দিয়ে সব শুনে মাথা নেড়ে হ্যাঁ জানাই। এর মধ্যেই আমার বাসার সামনে চলে আসি। ইয়াকুব আমার কাছ থেকে বিদায় নিয়ে চলে যায়। আমি রুমে গিয়ে ঘুমিয়ে পড়ি।